শান্তা হলেন হিন্দু মহাকাব্য রামায়ণের একটি গুরুত্বপূর্ণ চরিত্র। অযোধ্যা নরেশ দশরথ ও তার প্রথম রানী কৌশল্যার প্রথম সন্তান হলেন শান্তা। দশরথের চার পুত্র সন্তানের জন্মের পেছনে শান্তা ও তার স্বামী ঋষ্যশৃঙ্গ মুনির অবদান আছে। দশরথ ও কৌশল্যার মেয়ে হয়ে জন্মালেও শান্তা তার মাসি মেশো অঙ্গরাজ রোমপাদ ও রানী বর্ষিণীর কাছে পালিত হন। রোমপাদ একবার এক ব্রাহ্মণকে অপমান করায় ব্রাহ্মণ তাকে অভিশাপ দেয় যে তার রাজ্যে খরা নেমে আসবে। তখন শান্তা অনেক অনুনয় করলে ব্রাহ্মণ বলেন যে জন্মের পরমুহূর্ত থেকে যে পুরুষ কোনো নারীকে দর্শন করেনি এবং যে ইন্দ্রদেবের বর প্রাপ্ত, সে যদি অঙ্গরাজ্যে আসে তবেই বৃষ্টি নামবে। এদিকে রাজ্যকে খরামুক্ত করার জন্য অঙ্গরাজ নানা দিকে খোঁজ শুরু করে এমন পুরুষের। তখন মহর্ষি নারদ অঙ্গরাজ্যে আসেন এবং ঋষ্যশৃঙ্গ মুনির কথা জানান। কথিত আছে, মহাঋষি বিভণ্ডক ব্রহ্মঋষির পদ পাওয়ার জন্য নরসিংহ পর্বতে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। তখন দেবরাজ ইন্দ্র ঋষির তপস্যা ভঙ্গ করতে অপ্সরা উর্বশীকে সেখানে পাঠান। অপ্সরা উর্বশী ঋষিকে তার সৌন্দর্যে আকৃষ্ট করে তাকে প্রেমজালে আবদ্ধ করেন। এরপর ঋষির ঔরসে উর্বশীর গর্ভে এক শিশুর জন্ম হয়, যার নাম ঋষ্যশৃঙ্গ। পুত্রের জন্মের পর উর্বশী স্বর্গের নিয়ম অনুসারে মর্ত ত্যাগ করে স্বর্গে ফিরে গেলে ঋষি বিভণ্ডকের মনে খুব ক্রোধ জন্মায়। তাই সে নিজের পুত্রকে নারীদের সংসর্গ থেকে দূরে রাখতে এক গভীর নির্জন অরণ্যে প্রবেশ করেন। সেই থেকে ঋষ্যশৃঙ্গ একা বেড়ে ওঠে প্রকৃতির কোলে। অঙ্গরাজ রোমপাদ অনেক দাসী নর্তকী পাঠান ঋষ্যশৃঙ্গকে আনার জন্য, কিন্তু সব বিফলে যায়। কেউ ঋষ্যশৃঙ্গ পর্যন্ত পৌঁছাতেই পারে না। ফলে অনেক তপস্যা ও কষ্ট স্বীকার করে শান্তা যায় ঋষ্যশৃঙ্গকে রাজ্যে আনতে। এতে শান্তা সফলও হয়। ঋষ্যশৃঙ্গ শান্তাকে বিবাহ করেন এবং রাজ্যে পদার্পণ করেন। ঋষ্যশৃঙ্গের রাজ্যে আগমনের ফলে রাজ্যে বৃষ্টিপাত হয়, ব্রাহ্মণের অভিশাপ থেকে রাজ্য রক্ষা পায়। এদিকে রাজা দশরথের পুত্র সন্তান না থাকায় তার দুঃখের অন্ত ছিল না। তিনি গুরুদেব বশিষ্ঠ মুনির কাছে কথা জানালে বশিষ্ঠ মুনি জানান, যদি ঋষ্যশৃঙ্গ অযোধ্যা এসে সস্ত্রীক পুত্র কামেষ্টি যজ্ঞ করে তবেই পুত্র সন্তান হবে। দশরথ পুত্র কামেষ্টি যজ্ঞ সম্পাদনের জন্য ঋষ্যশৃঙ্গকে অযোধ্যা আমন্ত্রণ করেন। ঋষ্যশৃঙ্গ এই প্রস্তাব মেনে নিয়ে স্ত্রী শান্তার সহিত যজ্ঞ সম্পন্ন করেন, যার ফলে রাজা দশরথ রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নের মতো পুত্র লাভ করেন। শান্তার গল্প রামায়ণের মূল কাহিনীতে তুলনামূলক কম আলোচিত হলেও তার ভূমিকা দশরথ ও রামের জীবনে এবং অঙ্গরাজ্যের কল্যাণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।